প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষার যে নির্দেশনা আছে সেই নির্দেশনা তোমাদের অনেকের অজানা, তো তার জন্য এই ভিডিওটা করা আর কি। তো এইখানে কিছু বিষয় তোমাদের বাসা থেকে আনতে হবে এবং কিছু জিনিস যেইগুলো স্কুল থেকে সরবরাহ করবে। তো আসলে সেইগুলো জানা দরকার যে কোনগুলো বাসা থেকে আনতে হবে এবং কোনগুলো স্কুল থেকে সরবরাহ করবে। অনেক সময় হয় হয় যেগুলো স্কুল থেকে সরবরাহ করার কথা, অনেক সময় সেইগুলো কিন্তু বাসা থেকে আনতে বলে, সেটা কিন্তু কোনোভাবেই কাম্য নয়। তো আমরা যদি এখানে দেখি সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য লাগবে, সেগুলো হচ্ছে প্রতিষ্ঠান যেটা সরবরাহ করবে সেটা হচ্ছে খাতা, ষোলো পৃষ্ঠার যে খাতা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা এবং sign pen, marker, stapler, A four size কাজ কাগজ। তো এইগুলা সবগুলাই প্রতিষ্ঠান সরবরাহ করবে এবং শিক্ষার্থী যেটা নিয়ে আসবে সেটা হচ্ছে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল, এটা শিক্ষার্থী অবশ্যই নিয়ে আসবে। আর কিছু কিছু সাবজেক্টে শিক্ষার্থী নিয়ে আসবে এবং কিছু কিছু বিষয় স্কুল থেকে সরবরাহ করা হবে। তো সেইগুলা এখানে আছে, এইখান থেকে তোমরা একটু দেখে নিও যে কোন সাবজেক্টের, কোন ক্লাসের, কোন সাবজেক্টের কোনগুলো স্কুল থেকে আনতে হবে, স্কুল থেকে দিবে এবং কোনগুলো বাসা থেকে আনতে হবে। আর একটা মেন গুরুত্বপূর্ণ বিষয় লাস্টে যেটা আছে, বিশেষ চাহিদা অনুযায়ী মূল্যায়ন কাজগুলো সম্পন্ন করতে ন্যূনতম যে উপকরণ ও সরঞ্জামাদি প্রয়োজন তা বিদ্যালয় সংশ্লিষ্ট শ্রেণী কক্ষে সরবরাহ করবেন, শিক্ষার্থীকে আনতে বা সংগ্রহ করতে বলা যাবে না। অর্থাৎ বিশেষ চাহিদা অনুযায়ী যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু বিদ্যালয় থেকে সরবরাহ করবে।